বাবা দোয়া করেছিলেন সন্তান যেন কাবা শরীফের ইমাম হন। সন্তানের জন্য পিতার নেক দোয়া মহান আল্লাহ কবুল করেছেন। 3 অক্টোবর মসজিদে হারাম এবং মসজিদে নববীর পরিচালনা পরিষদের প্রধান শায়েখ আব্দুর রহমানের রাজকীয় আদেশে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পেয়েছেন শায়েখ ওয়ালিদ আশ শামসান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বাবা দোয়া করেছিলেন সন্তান যেন কাবা শরীফের ইমাম হন। সন্তানের জন্য পিতার নেক দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। 3 অক্টোবর মসজিদে হারাম এবং মসজিদে নববীর পরিচালনা পরিষদের প্রধান শায়েখ আব্দুর রহমানের রাজকীয় আদেশে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পেয়েছেন শায়েখ ওয়ালিদ আশ শামসান। ছেলে ওয়ালিদের বয়স যখন 40 বছর, বাবা খালেদ বিন ইব্রাহিম আল শামসান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন, সন্তান যেন মসজিদে নববীর ইমাম হতে পারে, এজন্য তিনি আল্লাহ তাআলার কাছে দোয়াও করেন। 1974 সালে সৌদি আরবের রিয়াদ অঞ্চলের উনাইয়ার আল কাসিমে জন্মগ্রহণ করেন শায়েখ ওয়ালিদ আশ শামসান। রোববার ফজরের নামাজের ইমামতির মধ্য দিয়ে কাবার এই নতুন ইমাম তার যাত্রা শুরু করেন। অবশ্য আগে থেকেই কাবা প্রাঙ্গণে ইমামতি করার অভিজ্ঞতা রয়েছে তার। গত বছর তারাবি, তাহাজ্জুদ ও বিতেরের নামাজে তার কুরআন তেলাওয়াত উচ্চারণ ও অর্থের সঙ্গে মিল রেখে তেলাওয়াতের জন্য খুবই প্রশংসিত হয়। সূরা আর রহমান, সূরা আল ওয়াকিয়া, সূরা কাফ তিনি যে ভিন্ন ধাঁচে রমজানের শেষ দিনগুলোতে তেলাওয়াত করেছেন তা মক্কার 25 লক্ষাধিক মুসল্লিকে বিমোহিত করেছে। শায়েখ আল ওয়ালিদ আর শামসান শুধুমাত্র একজন ইমামই নন, সৌদি আরবের একজন বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব। শরিয়া ও আইনশাস্ত্রে তার ব্যাপক পড়াশোনা রয়েছে। শায়েখ ইমাম মোহাম্মদ বিন সৌদি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শরিয়ায় স্নাতক ডিগ্রি অর্জন করে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক আইনশাস্ত্রের ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। 1995 সালে ইমাম এবং ধর্মপ্রচারক হিসেবে কর্মজীবন শুরু করেন। সৌদি আরবের বিখ্যাত অনেক মসজিদে তিনি ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। মসজিদে নববীর প্রবীণতম ইমাম শায়েখ আলী আল হুজাইফির কাছ থেকে হাফসের সনদ লাভ করেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সালাম রাবির কাছ থেকে সাতেবিয়া ও দুররা পদ্ধতিতে 10 কেরাতের সনদ গ্রহণ করেন। সহকারী অধ্যাপক হিসেবে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি 1431 হিজরিতে মাত্র ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবার ইমাম হিসেবে নিয়োগ পান। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবে তার অনেক ধর্মীয় বক্তৃতা এবং কুরআন তেলাওয়াত রয়েছে। শায়েখ আল ওয়ালিদের নিয়োগকে সৌদি জনগণ এবং মুসলিম বিশ্বের সাধারণ মানুষ স্বাগত জানিয়েছেন। Channel Europe news desk.